কোন নারী বোরকা পরলে বা জামাত শিবির, কোন মানুষ যদি সুদ ঘুষ থেকে মুক্ত থাকে বলে জামাত শিবির, কোন মানুষ যদি টাকনুর উপরে পোশাক পরে বলে জামাত শিবির, কোন মানুষ যদি সামাজিক উন্নয়নের জন্য কর্ম করে বলে জামাত শিবির, কোন মানুষ যদি এভাবে ইসলামের কল্যাণে, জাতির কল্যাণে যখন কোনো কাজ করে ট্যাগ লাগানো হয় জামাত শিবির। এই জন্য বিবি নূর বলেছেন, যদি ভালো কাজ করলেই জামাত শিবির হতে হয়, আমরাও জামাত শিবির। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সম্পর্কে আলোচনার এই মাজলিসে ওনার জীবনী সম্পর্কে অনেক কথা বলেছেন, কিন্তু আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী উনি একদিনে আল্লামা হতে পারেন নাই। ওনার কৃতিত্ব ওনার নিজের নয়, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কৃতিত্ব উনি নিজেই বলেছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী হলো আমার কৃতিত্বের মূল কেন্দ্রস্থল। সুতরাং ইসলামী আন্দোলনে সম্পৃক্ত না হলে, জামাত ইসলামের কার্যনীতি, কর্মনীতি, ইসলামী সাহিত্য অধ্যয়ন না করলে আপনি বিভিন্ন পর্যায় থেকে কখনো আপনার দুনিয়াতে সম্মান বৃদ্ধি পেতে পারবে না, আখিরাতে আল্লাহর কাছে আপনি জবাবদিহি করার সুযোগ পাবেন না। এই জন্য সকলকে আহ্বান করছি, আপনারা সকলে জামাতের ছায়াতলে আশ্রয় নেন। মুআজ্জাজ হাজিরিন, মহান রব্বুল আলামিন তার কালামুল্লাহ শরীফ বলেছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন। এই বিশাল সাম্রাজ্যের মালিক মহান আল্লাহ রাব্বুল আলামিন, বিশাল সাম্রাজ্যের মালিক মহান রব্বুল আলামিন যখন যাকে যে ভূখণ্ডের দায়িত্ব দেওয়ার ইচ্ছা করেন তাকেই দায়িত্ব দেন, যখন আল্লাহ তাআলা ইচ্ছা করেন তার থেকে দায়িত্ব ছিনিয়ে নেবেন, ঠিক তখন ছিনিয়ে নেন। পৃথিবীর সমগ্র মানুষ ঐক্যবদ্ধ প্রচেষ্টা করল, রব্বুল আলামিনের সিদ্ধান্তের বাইরে যাওয়ার কোনো সুযোগ শক্তি নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন ফেরেশতাদেরকে বলে, আমি অমুক বান্দাকে ভালোবাসি তার অমুক কর্মের কারণে, তোমরাও ভালোবাসো, জগতের মানুষ তাকে ভালোবাসেন। পৃথিবীর মানুষ কোনো কর্ম করলে আল্লাহ অসন্তুষ্ট হলে ফেরেশতাদেরকে আল্লাহ বলে যে আমি অমুকের এই কর্মের কারণে তাকে ঘৃণা করি, তোমরা তাকে ঘৃণা করো, জগতের মানুষ তাকে ঘৃণা করা শুরু করে দেয়। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর জীবনের পুরা কর্মই আমরা মনে করি আল্লাহ সন্তুষ্টিমূলক কাজ করেছেন। সর্বশেষকালে বিদায়ের পূর্ব মুহূর্তে উনি সুন্নতি মুস্কি হাসি দিয়ে রব্বুল আলামিনকে খুশি করেছিলেন, আর সেই খুশিতে গোটা বিশ্বের মানুষেরা তাকে আরো ভালোবাসা দিয়েছিল। ঠিক পক্ষান্তরে আমাদের বিদায়ী পলাতক প্রধানমন্ত্রী বিদায়ের পূর্বে কিন্তু বলেছিলেন একটা কথা আল্লাহর কাছে পছন্দ হয়েছিল, তার মানে হলো বাংলাদেশ সবাই রাজাকার বলছিলেন না? আমি মনে করি ওই কথাটা আল্লাহ প্রথম অপছন্দ করেছিল। ফেরেশতাকে বলেছিল, ফেরেশতারাই তার জীবনে যত কর্ম করেছে সকল কর্মই অপছন্দ করেছি, কিন্তু এই কথাটা আমার বেশি অপছন্দ হয়েছে। আমি মনে করি ফেরেশতাকে বলা হয়েছে তার প্রতিধ্বনি সারা পৃথিবীতে তার প্রতিফলন দেখা গিয়েছে। সুতরাং আল্লাহ যখন কোনো মানুষকে সম্মানিত করেন তাকে কেউ রদ করতে পারে না, যখন কাউকে পতন ঘটায় সেটাও কেউ ঠেকাতে পারে না। আজকের এই আন্দোলন, আজকের এই বিজয়, আজকের এই স্বাধীনতা অর্জন, উনিশশো একাত্তর সালে বাংলাদেশ প্রথম স্বাধীন হয়েছিল, কিন্তু স্বাধীনতার পূর্ণতা লাভ করতে পারে নাই। মাত্র শ্রীগালের আক্রমণ থেকে বাঘের গ্রাসে পড়েছিল বাংলাদেশ, যেটা অধ্যাপক গোলাম আজম বলেছিলেন। কিন্তু দুই হাজার চব্বিশ সালে আধিপত্যবাদ।